আমরা শিখব একটা স্পেশাল টাইপের ফাংশন সম্পর্কে তোমাদের কি মনে আছে যে কমন একটা অন্যয় ফাংশন হয় প্রত্যেকটা যে ইনপুট তাদের আউটপুট থাকতে হয় এবং আউটপুট একটা করে থাকতে হয় তাহলেই সেটা ফাংশন হয়ে যায় এখন আমরা দুইটা স্পেশাল ফাংশন সম্পর্কে শিখব দুইটা স্পেশাল ফাংশন সম্পর্কে শিখব একটা ফাংশন হচ্ছে ওয়ান টু ওয়ান বা অন টু ফাংশন অথবা এটাকে এক এক ফাংশনও বলে ই বলে বলো এক এক ফাংশন আর একটা হচ্ছে সার্বিক ফাংশন এক এক ফাংশন আর সার্বিক ফাংশন এখন এক এক ফাংশন বলতে কি বোঝায় এক এক ফাংশন বলতে কি বোঝায় দেখো আমি একটা উদাহরণ নেই ক্লাসে এই জিনিসটা ভুল করতে নিলাম ধরো ওয়ান টু থ্রি ফোর এরপর আমি এখানে ধরো প্রমোচন গুলা গঠন করতেছি এ থেকে ওয়ান এর দিকে তোমরা আমাকে উত্তর দিবে এটা কি ফাংশন কিনা ঠিক আছে থেকে থ্রি এর দিকে আর সর্বশেষটা চলো এই আমাকে একটু কমেন্টে জানাও তো এটা কি ফাংশন কি না আমাকে একটু কমেন্টে বলো এটা কি ফাংশন কি কে বলতে পারে এটা কি ফাংশন কিনা যারা বলতেছ না কেন ভাইয়া দেখো ফাংশন কিনা চেক করতে হলে কোথায় দেখতে হয় সব ইনপুটে মনে করো ইনপুট নিয়ে কাজ ইনপুটে আগে দেখো সবার কি আউটপুট আছে হ্যাঁ সবার আউটপুট আছে প্রত্যেকটা ইনপুটেরই আউটপুট আছে তো এই ইস্যুটা নাই কারো আউটপুট নাই কিনা

এখন তোমাদের যাদের ওই কনসার্নটা হইছিল যে ও একা দুইটা ইনপুট থেকে আসতেছে এই জন্য একটা নতুন কনসেপ্ট চলে আসছে এক এক ফাংশন এক এক ফাংশনে দেখো আউটপুটের দিকে ফোকাস করতে হয় প্রত্যেকটা আউটপুটের একটি মাত্র ইনপুট থাকবে একটু লক্ষ্য করো প্রত্যেকটা আউটপুটের ইনপুট কয়টা করে থাকবে একটি মাত্র ইনপুট থাকবে এবার আমাকে বল আমি मानলাম ভাই একটা ফাংশন এটা কি এক এক ফাংশন কি মনে হয় এটা কি এক এক ফাংশন বলতো দেখো এই আউটপুটটার ইনপুট দুইটা না তাই কিন্তু ও এক এক ফাংশন না ও ফাংশন বাট আমি যদি সংক্ষেপে লিখি ও কি এক এক ফাংশন বা আমি যদি বলি ও কি এক এক না ও

বলো তাহলে তোমরা রেড না দি একটা আমি এখন তাকে একটা উদাহরণ দিব এই জায়গাটা অনেকে ভুল করে এই জায়গাটা অনেকে ভুল করে দেখাই দিত তাহলে দেখবেন পরীক্ষা আমাকে বলো এটা বলবা ঠিক আছে

আমাকে কেউ কোডোমেইন বলবা মনে আছে দ্বিতীয় পুরো সেটটাকে এই কোডোমেইন বলে দ্বিতীয় পুরো সেটটাকে এই কোডোমেইন বলে কার কার মনে আছে সো এই যে দ্বিতীয় সেটটা এটা পুরোটাই কোডোমেইন 5 6 7 8 দেখো তো এই ফাংশনের রেঞ্জ আর কোডোমেইন কি সমান দুইটা সেট কখন সমান হয় যখন তাদের উপাদান সংখ্যা সমান এবং প্রত্যেকটা উপাদান একই ওই ভাই এখানে তো সমান হইলো না এক্সট্রা একজন 7 আছে তাইলে এটা সার্বিক ফাংশন

বলতো এটা কি সার্বিক ফাংশন কিনা কি মনে হয় এটা কি সার্বিক ফাংশন কিনা এইটা না এটা সার্বিক না এই পাশেরটা বলো এখন এটা কি সার্বিক ফাংশন কিনা কেন ইয়েস লক্ষ্য করে দেখো তোমার আউটপুটে সবাই চলে আসছে ভ্যালিড আউটপুটে সবাই রেঞ্জের মধ্যে থাকবে আর কোডোমেনে তো অলরেডি পুরো সেটআপ ছিলই তাহলে কোডোমেন আর রেঞ্জ সমান হয়ে যাওয়ায় এই ফাংশনটাকে আমি বলতে পারি সার্বিক ফাংশন এই ফাংশনটাকে বলতে পারি সার্বিক ফাংশন বলো সার্বিক ফাংশন কারাকারক সম্পূর্ণ ক্লিয়ার

ওর তিনটা প্রপার্টি বলবো কি কি ও কি ফাংশন কিনা ও কি সার্বিক কিনা ও কি এক এক কিনা ঠিক আছে চলো শুরু করবে লাস্টের টাকে দিয়ে শুরু করবে লাস্টের টাকে দিয়ে আমাকে বল এটা কি ফাংশন তোমার উত্তর যদি হয় না কেন ফাংশন না সেটাও বল সেটাও বল এইটা দিয়ে শুরু হচ্ছে বল ও কিন্তু ফাংশন না কেন আল্লাহ ভাইয়া এই যে একটা ইনপুট 3 ওর কোনো আউটপুট নাই ফাংশনের ডেফিনিশনেই ছিল প্রত্যেকটা ইনপুটের আউটপুট থাকতে হবে কি করে ওর আউটপুট না এটা ফাংশন না আমাকে বলো তাহলে এটার ক্ষেত্রে সার্বিক আর এক এক চেক করার দরকার আছে কি সার্বিক চেক করার দরকারই নাই কারণ ফাংশন না হলে ও সার্বিক ফাংশনও হবে না এক এক ফাংশনও হবে না বলো বুঝি কিনা তাহলে আমি চলো এভাবে লিখি 1 2 3 4 দিয়ে আমরা সব প্রপার্টি গুলা বলি এটার 1 নাম্বার মানে এটা ফাংশন না 2 মানে চলো সার্বিক এটা সার্বিক না 3 মানে চলো এক এক এটা এক এক কোনা ভাইয়া এটা কোন একটা থেকে লিখে এক মানে হচ্ছে এবার আসলে ওর কাছে প্রথম কথা বলে এটা কি ফাংশন কিনা দেখি ওয়ান আউটপুট আছে দুই এর আছে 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 এবং একটা করে আউটপুট আছে হ্যাঁ এটা একটা ফাংশন তোমরা বলতে একটা ফাংশন এবার বলো এটা কি দুই মানে কি কিনা কেবল এক এক কিনা এক এক কিনা এক এক কিন্তু না কারণ কি এক এক না হওয়ার কারণ কি এই দেখো সি ও একারই দুইটা ইনপুট আছে তাহলে এক এক না এটা কি সার্বিক হ্যাঁ भैया দেখো কোডোমেন আর রেঞ্জ সমান রেঞ্জে কারাকার আসবে এবিসি ডোমেনে তো এবিসি আছে বলে এটা ক্ষেত্রে বলছি কিনা তাহলে এটা ফাংশন কিন্তু এক এক না বাট সার্বিক রাইট ক্লাসটা সিরিয়ালি লিখি এটা হ্যাঁ ফাংশন

এখন দেখি তো একবার পাচ্ছ তিন এমন কি হলে ফাংশন হয় একটা ইনপুটের একটাই আউটপুট থাকা যাবে এখানে তিনটা আউটপুট হয়ে গেছে আল্লাহ এটা তো ফাংশনই না এক সার্বিক কিচ্ছু হবে না পরীক্ষাটা এরকম যারা বলতেছে চিত্র ছাড়া কিভাবে বুঝবা আমরা কতদিন শিখলাম না দেখছো তোমরা আগের ক্লাসটা রিভিউ করে আসো না খুবই কিন্তু কষ্ট পেলাম রিভিউ করে আসতে হবে এই একটা ক্রমচনের প্রথম উপাদানটা ইনপুট দ্বিতীয় উপাদান আউটপুট প্রথমটা ইনপুট দেখো প্রত্যেকটা ইনপুটে টু আছে তাহলে চিত্রটা কথা ইমাজিন করা যায় না যে এক এই পাশের সেটে টু আছে ওই টু এর থেকে দেখো তিনজন বের হইছে থেকে একবার ওয়ান একবার টু একবার থ্রি আল্লাহ এটা কি কোনোভাবে ফাংশন এটা কি কোনোভাবে ফাংশন না ভাইয়া

ও তারা সে এক্সামে কিভাবে করবো এটা রিটার্নে আসবে না ভাইয়া এটা এমসি বাংলা কথাটা লিখতে হবে যে প্রত্যেকটা ভাইয়া দেখো শর্টকাট করে শর্টকাট করে এই টাইপের ফর্মেট থাকলে সেট আকারে থাকলে তুমি দেখবা ইনপুট সব আলাদা আউটপুট সব আলাদা যেমন এই যে প্রথমটা দেখো এক দুই তিন চার কোন মিল নাই পাঁচ দশ পনেরো মিল সব আলাদা

Back to a concept here, we're looking